আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমরা আমাদের জেনারেল গণিত বইয়ের পরিমিতি ষোলো দশমিক তিনের সাত আট নয় এই তিনটা প্রবলেম সমাধান করব। দেখো এই তিনটা প্রবলেম আমরা কত ইজি ওয়েতে সমাধান করে ফেলতে পারি। দেখো আমাদের প্রথমে সাত নম্বর কোশ্চেনে কি বলছে যে একটি গাড়ির সামনের চাকার ব্যাস তোমার টোয়েন্টি এইট সেন্টিমিটার এবং পিছনের চাকার ব্যাস হচ্ছে পঁয়ত্রিশ সেন্টিমিটার। এখন বলছে অষ্টআশি মিটার পথ যেতে সামনের চাকা চাকা পিছনের চাকা অপেক্ষা কত পূর্ণ সংখ্যক বার বেশি ঘুরবে। ওকে, তাহলে আমাদের বললো সামনের চাকার ব্যাস। আমরা একটা চাকা অঙ্কন করি, যেখানে একটা সামনের একটা চাকা বলছে এতটুকু ধরলাম, সেটার ব্যাস কত সেটা তোমাকে বলছে টোয়েন্টি এইট সেন্টিমিটার ব্যাস, ঠিক আছে? ওকে, এরপর বললো যে পিছনের চাকার ব্যাস হলো পঁয়ত্রিশ সেন্টিমিটার। তাহলে এখান থেকে যদি আমরা একটু পিছনের দিকে আগাই তাহলে পিছনের চাকার ব্যাসটা হচ্ছে পঁয়ত্রিশ, মানে এটার চেয়ে একটু বড়। ওকে, এটার তাহলে ব্যাস কত? পঁয়ত্রিশ মিটার। এখন এইটা তোমার হচ্ছে এখান থেকে এখানে ধরো আসবে, এইটুকু ডিস্টেন্স হচ্ছে অষ্টআশি মিটার। এই অষ্টআশি মিটার যেতে এখন এই চাকাগুলোর তো ঘুরে যেতে হবে, তাই না? এখন বলো তো আমাকে, এই ছোট চাকার বেশিবার ঘুরতে হবে নাকি বড় চাকার বেশিবার ঘুরতে হবে? অবশ্যই আমাদের বড় চাকার কম ঘুরতে হবে আর ছোট চাকার বেশিবার ঘুরতে হবে এইটুকু রাস্তা অতিক্রম করতে, তাই না? যে অষ্টআশি মিটার যাবে, ছোট চাকা যেহেতু সে তো একবার ঘুরে কম দূরত্ব অতিক্রম করতে পারবে। আমরা জানি যে একটা চাকা মানে একটা গোল আকৃতির কোনো বস্তু বা একটা চাকা, সেটা একবার ঘুরে তার পরিধির সমান দূরত্ব অতিক্রম করে, তাই না? পরিধি ডিপেন্ড করে কার, যে ব্যাসের ব্যাসের উপর টু পাই আর, তোমরা জানো টু পাই আর হচ্ছে পরিধি, তাহলে এখানে আর এর উপর ডিপেন্ড করে হচ্ছে আমাদের হচ্ছে কতটুকু দূরত্ব দূরত্ব অতিক্রম করবে। যেহেতু আমাদের ছোটো চাকার ব্যাস কম, তার মানে তার ব্যাসার্ধও কম, তার মানে এর বেশি করতে হবে, এর হচ্ছে কম করতে হবে। এখন বলছে যে এই যে সামনের চাকাটা ছোট চাকার, এটার থেকে কতবার বেশি ঘুরতে হবে সেটা তোমাকে বের করতে হবে। অর্থাৎ এই অষ্টআশি মিটার যাইতে আমাদের এই ছোটো চাকার কয়বার ঘুরতে হবে সেটা বের করতে হবে এবং বড় চাকার কতবার ঘুরতে হবে সেটা বের করতে হবে। পরে তো তুমি পার্থক্য করতেই পারবা যে কয়বার বেশি কম বেশি ঘুরতে হবে, ঠিক না? হ্যাঁ, তাহলে আমাদের কাজ হচ্ছে যে তাহলে এই চাকাটা কতবার ঘুরে এতটুকু যাইতে, এই চাকাটা কতবার ঘুরে এতটুকু যাইতে। আর আমরা জানি একটা চাকা বা একটা গোল আকৃতির কোনো বস্তু একবার ঘুরে তার পরিধির সমান দূরত্ব অতিক্রম করে, অর্থাৎ টু পাই আর পরিমাণ দূরত্ব অতিক্রম করে, অর্থাৎ এই দুইটার পরিধি আগে বের করতে হবে, ঠিক না? তাহলে আমরা এখানে লিখব যে ধরি ধরি সামনের চাকার সামনের চাকার তোমার ব্যাস, সামনের চাকার ব্যাসকে আমি ডি ওয়ান ধরলাম, সেটা কত? Twenty eight centimetre. তাহলে ব্যাস যেহেতু তোমার টোয়েন্টি এইট সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধ কত হবে? তাহলে সুতরাং সামনের চাকার ব্যাসার্ধ, ব্যাসার্ধকে আমি ধরি আর ওয়ান, তাহলে এটার অর্ধেক হবে অর্থাৎ ফোরটিন সেন্টিমিটার। ওকে, এরপর আমাদের পিছনের চাকার পিছনের চাকার ব্যাস দেওয়া আছে, তাহলে আমরা লিখব যে পিছনের চাকার ব্যাস, পিছনের চাকার ব্যাস বলো তো কত? আমরা এটাকে ডি টু ধরি, ডি টু হচ্ছে আমাদের পঁয়ত্রিশ সেন্টিমিটার। আর সুতরাং তোমার হচ্ছে পিছনের চাকার ব্যাসার্ধ, ব্যাসার্ধকে আমরা ধরি হচ্ছে আর ওয়ান, তাহলে আর টু, এটাকে যেহেতু আর ওয়ান ধরছি এটাকে আমরা আর টু ধরলাম, আর টু হবে তাহলে পঁয়ত্রিশকে যদি তুমি দুই দ্বারা ভাগ করো আসবে হচ্ছে সতেরো দশমিক পাঁচ। জাস্ট তুমি কী করবে পঁয়ত্রিশ ভাগ দুই, তাহলে সতেরো দশমিক পাঁচ আসবে এখানে, তাহলে সতেরো দশমিক পাঁচ সেন্টিমিটার। তাহলে দেখো দুইটার আমরা ব্যাসার্ধ পাই গেলাম। এখন দুইটার পরিধি বের করব। তাহলে এখন আমরা সামনের চাকার পরিধি বের করি, যে সামনের চাকার পরিধি, দেখো সামনের চাকার পরিধি তাহলে কি হবে টু পাই, আমাদের যেহেতু এখানে আর ওয়ান হচ্ছে ব্যাসার্ধ তাহলে এখানে হবে আর ওয়ান। তাহলে আমরা মানগুলো একটু বসিয়ে দিই। দেখো টু ইন্টু পায়ের মান হচ্ছে তিন দশমিক চোদ্দো ষোলো এবং আর ওয়ানের মান হচ্ছে আমাদের কত চোদ্দো, তাহলে এখানে চোদ্দো বসাবো। তাহলে দেখো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের কত আসবে, জাস্ট ক্যালকুলেটর দিয়ে তোমরা এটা সমাধান করে ফেলবা যে টু ইন্টু তিন দশমিক চোদ্দো ষোলো ইন্টু তোমার হচ্ছে কত চোদ্দো, তাহলে এটা গুণ করলে আমাদের আসবে হচ্ছে তোমার হচ্ছে যে eighty seven point nine six, দুই ঘর পর্যন্ত নিলাম, হ্যাঁ। তাহলে এত মিটার আমাদের কি ছিল সেন্টিমিটার, সরি এত সেন্টিমিটার। তাহলে আমাদের সামনের চাকার পরিধি কত সাতাশি দশমিক নয় ছয় সেন্টিমিটার, অর্থাৎ সামনের চাকা একবার ঘুরে এত সেন্টিমিটার অতিক্রম করে। ওকে, আচ্ছা তাহলে দেখো, আচ্ছা আমাদের এটা দেখো আমাদের এই যে এখানে অষ্টআশি মিটার দেওয়া ছিল তাই না, যে অষ্টআশি মিটার যাইতে হবে, আর আমরা যেটা বের করলাম যে পরিধিটা সেটা হলো সেন্টিমিটারে বের হয়েছে, ঠিক না? হ্যাঁ, তাহলে আমাদের এই সেন্টিমিটারকে মিটার নিতে হবে অথবা এই মিটারটাকে সেন্টিমিটার নিতে হবে। আচ্ছা যেহেতু আমাদের এখানে দুইটাতেই সেন্টিমিটার আছে আর এটাতে মিটার, তো আমরা জাস্ট কি করব এটাকে সেন্টিমিটারে নিব একটু পরে, হ্যাঁ ওকে। তাহলে দেখো এখন আমাদের সামনের চাকার পরিধি বের হয়ে গেছে, ঠিক সেমভাবে এখন আমরা পিছনের চাকার পরিধিটা বের করব। তাহলে লিখবো এবং তোমার পিছনের চাকার পরিধি সমান সমান কি হবে টু পাই, এটার হচ্ছে আমাদের ব্যাসার্ধ হচ্ছে আর টু, তাহলে এখানে আর টু, তাহলে টু ইন্টু তিন দশমিক চোদ্দো ষোলো ইন্টু আর টু হচ্ছে আমাদের কত, এই যে সতেরো দশমিক পাঁচ, তাহলে এখানে সতেরো দশমিক পাঁচ বসাবো। তাহলে দেখো এটাকে আমরা যদি এখন ক্যালকুলেশন করি তাহলে আমরা কি পাবো যে টু ইন্টু তিন দশমিক চোদ্দো ষোলো ইন্টু আমাদের এখানে আছে কত সতেরো দশমিক পাঁচ, তাহলে আমরা এখানে সতেরো দশমিক পাঁচ লিখব। তাহলে আমাদের যেটা আসবে একশো নয় দশমিক, দেখো এখানে একশো নয় দশমিক তোমার নয় পাঁচ ছয় আসে তাই না? আচ্ছা তাহলে আমরা কি করব জাস্ট দুই ঘর পর্যন্ত লিখবো তো, তাহলে যে এইটাকে আমরা এক বাড়িয়ে দেবো, পাঁচকে ছয় বানিয়ে দেবো। ওকে, তাহলে এত সেন্টিমিটার।
তাহলে দেখো আমাদের দুইটার কিন্তু পরিধি বের হয়ে গেল। এখন আমাদের কি লাগবে যে আসলেই যে এই চাকার এত মিটার যাইতে কয়বার ঘুরতে হবে, সেমভাবে আমাদের পিছনের চাকার এত মিটার যাইতে কতবার ঘুরতে হবে সেটা বের করতে হবে। তাহলে দেখো এখন আমরা একটু এই এটা একটু মুছে ফেলি, আমরা একটু উপরে লিখি। তাহলে আমরা লিখবো যে দেওয়া আছে তোমার হচ্ছে পথ সমান সমান, এখানে আমরা লিখি দেওয়া আছে, দেওয়া আছে তোমার পথ সমান সমান কত, এইটটি এইট মিটার। এখন আমরা দেখতে পেলাম যে তোমার হচ্ছে আমাদের চাকার ব্যাস বা তোমার হচ্ছে যে দুইটা পিছনের চাকার সামনের চাকার যে ব্যাস বা ব্যাসার্ধ পাইছিলাম সেগুলো কিন্তু সেন্টিমিটার ছিল। তাহলে এই ইউনিটটাকে আমরা সেন্টিমিটারে নিয়ে নিই। তাহলে তোমরা জানো এক মিটার সমান সমান হলো একশো সেন্টিমিটার। তাহলে এই অষ্টআশির সাথে যদি একশো গুণ করো তাহলে যেটা হবে যে এইট এইট ডাবল জিরো এত সেন্টিমিটার। ওকে, আচ্ছা এখন আমরা লিখব যে তোমরা কিন্তু সবাই জানো, দেখো আমি একটু তোমাদেরকে বোঝাই, আমি শর্টকাটে করব যে আমরা জানি তোমার হচ্ছে যে প্রথম যে সামনের চাকা যে এত সেন্টিমিটার যায় একবার ঘুরে, তাহলে আমরা যদি এভাবে লিখতাম যে সাতাশি দশমিক এত সেন্টিমিটার যায় একবার ঘুরে, তাহলে আমাদের এক সেন্টিমিটার যাবে কম ঘুরে, তাহলে ওয়ান ভাগ তোমার সাতাশি দশমিক নয় ছয় হইতো। তারপরে আমাদের সুতরাং এত মিটার যাইতে হবে, তাহলে এইটটি মানে আট হাজার আটশো মিটার যাইতে তার বেশিবার ঘুরতে হবে, এই জন্য ওয়ান ইন্টু তোমার হচ্ছে আট হাজার আটশো ভাগ হচ্ছে সাতাশি দশমিক নয় ছয়। এটা করলে কিন্তু কতবার ঘুরবে সেটা বের হয়ে যাবে। অর্থাৎ আমরা এখন লিখব যে তোমার হলো সামনের চাকার তোমার হচ্ছে কতবার ঘুরবে, মানে সামনের চাকা ঘোরার পরিমাণ সমান সমান আমরা কি লিখব, আমাদের এই যে দেখো আট হাজার আটশো অর্থাৎ মোট দূরত্ব, সেটাকে ভাগ করবো আমাদের কি দ্বারা, পরিধি দ্বারা, তাহলে কি বের হয়ে যাবে, কতবার ঘুরছে সেটা বের হয়ে যাবে। বুঝতে পারছো ব্যাপারটা? তাহলে আমি আর এটুকু দেখাবো না, তাহলে তোমাদেরকে আমি যৌক্তিক নিয়মটা করে দেখাইলাম। জাস্ট আমরা এখন এক লাইনে লিখবো যে প্রথম চাকা ঘোরার মানে ঘোরার সংখ্যা, তাহলে আমরা লিখবো কি আমাদের মোট দূরত্ব ভাগ হচ্ছে তার পরিধি। ওকে, তাহলে আমরা একটু মুছে ফেলি। দেখো তাহলে আমরা এখানে লিখবো যে প্রথম চাকার ঘোরার সংখ্যা বা সামনের চাকার সামনের চাকা তোমার হচ্ছে ঘোরার সংখ্যা এই যে এত মিটার যাইতে কতবার ঘুরবে সেটা বের করবো। তাহলে আট হাজার আটশো থাকবে উপরে আর নিচে হচ্ছে তার পরিধি। দেখো প্রথম আমাদের সামনের চাকার পরিধি কত ছিল, সাতাশি দশমিক নয় ছয়, সাতাশি দশমিক নয় ছয় এতবার। তাহলে দেখো কত আসে, আমরা জাস্ট বের করে ফেলি ক্যালকুলেটর দিয়ে, যে তোমার হচ্ছে আট হাজার আটশো ভাগ হচ্ছে সাতাশি দশমিক নয় ছয়। এটা করলে দেখো আমাদের একশো দশমিক সামথিং কি আসে, যেহেতু পূর্ণ সংখ্যা বলছে এর জন্য আমরা লিখবো একশো বার। অর্থাৎ আমাদের সামনের চাকা ঘোরে কতবার, একশো বার। ওকে, আচ্ছা আমি একটু কোশ্চেনটা একটু দেখি।
যে সামনের চাকা পিছনের চাকা অপেক্ষা পূর্ণ সংখ্যক ঘুরবে। আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে আমরা লিখব পিছনের চাকা ঘোরার সংখ্যা। তাহলে আমাদের টোটাল তোমার হচ্ছে দূরত্ব সেই আগেরটাই ছিল যে আট হাজার আটশো মিটার যাবে, এবং পিছনের চাকার হচ্ছে পরিধি কত ছিল আমাদের একশো নয় দশমিক নয় ছয়, তাহলে একশো নয় দশমিক নয় ছয় এতবার। তাহলে দেখো এটাকে যদি আমরা ক্যালকুলেটর দিয়ে বের করি তাহলে আমাদের উপরে হচ্ছে আট হাজার আটশো ডিভাইডেড বাই হচ্ছে একশো নয় দশমিক তোমার হচ্ছে নয় ছয়, এটা করলে আসবে হচ্ছে আশি, অর্থাৎ আশি বার। তার মানে আমাদের সামনের চাকা ঘুরছে একশো বার, পিছনের চাকা ঘুরছে আশি বার। তা আমাদের কোশ্চেনে বলছিল যে তোমার যে পিছনের চাকা অপেক্ষা কত পূর্ণ সংখ্যক বার বেশি ঘুরবে সামনের চাকা। তাহলে সামনের চাকা দেখো একশো আর এটা হলো আশি, তার মানে বিশ বার বেশি ঘুরছে। তাহলে আমরা লিখব যে সামনের চাকা সামনের চাকা পিছনের চাকার পিছনের চাকা অপেক্ষা বেশি ঘুরবে একশো মাইনাস আশি এতবার, তার মানে তোমার হচ্ছে বিশ বার। অর্থাৎ আমাদের সামনের চাকাটা তোমার হচ্ছে বিশ বার বেশি ঘুরবে পিছনের চাকার চেয়ে। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা খুব সহজেই আমাদের হলো সাত নাম্বার কোশ্চেনের অ্যান্সারটা বুঝতে পারছো। তো এখন আমরা জাস্ট আট নাম্বার কোশ্চেনটা সমাধান করব। আমরা এটা একটু মুছে ফেলি, তোমরা এটা কোথায় বুঝো না একটু কমেন্ট করে জানাও, আমি তোমাদেরকে রিপ্লাই দিব। দেখো আমাদের এরপরের যে ম্যাথটা আট নাম্বার, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমাদের এই চ্যাপ্টারের মধ্যে যত মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন আছে তার মধ্যে কিন্তু আট নাম্বারটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তোমরা বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করলে দেখবা যে আট নাম্বার কোশ্চেনটা কিন্তু অনেক আসছে বোর্ডে। ওকে, তাহলে দেখো এখন আমরা আট নাম্বার প্রবলেমটা খুব সহজে সমাধান করে ফেলি। আমাদের আট নম্বরে কি বলছি, একটি বৃত্তের পরিধি দুইশো বিশ মিটার। একটা বৃত্তের পরিধি দুইশো বিশ মিটার, পরিধি কি একটু আগে কিন্তু আমরা দেখলাম। আচ্ছা, ওই বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। আচ্ছা দেখো সুন্দর একটা ওয়ার্ড পাইছো তুমি, যে ওই বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্র। ওই বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্র মানে কি? তার মানে ওই বৃত্তের ভিতরে একটা তোমার হচ্ছে বর্গ আছে। ওই বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্র, তার মানে বৃত্তের ভিতরে কি আছে, একটা বর্গক্ষেত্র আছে। সেই বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত হবে সেটা তোমাকে বের করতে বলছে। তাহলে পিকচারটা কেমন হবে, যদি বলে যে বৃত্তে অন্তর্লিখিত বর্গ, তার মানে তুমি জাস্ট একটা প্রথমে বর্গ অঙ্কন করবা। আমি এখানে একটা বর্গ অঙ্কন করলাম, ঠিক আছে। এই বর্গ, এই বর্গটা একটা বৃত্তের ভিতরে থাকবে। তাহলে দেখো এখন আমি এটার ভিতর বাইরে দিয়ে ঠিক প্রত্যেকটা তোমার কৌণিক বিন্দুতে টাচ করে একটা বৃত্ত হবে। তাহলে দেখো এই বৃত্তর ভিতরে আমাদের হচ্ছে যে এ বি সি ডি একটা তোমার হচ্ছে বর্গ হচ্ছে অন্তর্লিখিত হয়েছে। এটা হচ্ছে কোশ্চেনে বলছে যে ওই বৃত্তে যে যে একটা বৃত্ত বলছিল যার পরিধি হচ্ছে দুশো বিশ মিটার, এই যে একটা বৃত্ত, সেই বৃত্তর পরিধি হচ্ছে দুশো বিশ মিটার বলছে, বলছে ওই বৃত্তের অন্তর্লিখিত, অন্তর্লিখিত মানে ভিতরে, তো অন্তর্লিখিত বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বের করো, অর্থাৎ ওই বৃত্তের ভিতরে একটা বর্গ আছে, সেই বর্গের বাহুর দৈর্ঘ্য কত হবে সেটা বের করো। যে বাহু আমাদের চারটা, এ এ বি একটা, বি সি একটা, সি ডি আর একটা ডি এ, আর তোমরা জানো বর্গের প্রত্যেকটা বাহু সমান, ঠিক না? হ্যাঁ, ওকে। তাহলে দেখো আমরা যদি এখন খেয়াল করি, এই যে এটা হচ্ছে কিন্তু বৃত্তের হচ্ছে মানে পরিধি, তাই না? সরি, হ্যাঁ, মানে এটা হচ্ছে বৃত্তের কি ব্যাস, এটা কি বৃত্তের ব্যাস। আমরা জানি যে ভিতরে একটা কেন্দ্র ছিল, এই কেন্দ্র দিয়ে যে রেখা যায় সেটা কিন্তু বৃত্তের ব্যাস। এবং তুমি যদি খেয়াল করো আমাদের এ বি সি ডি যে বর্গটা, সেই বর্গের বিডি কিন্তু একটা কর্ণ, তাই না? বিডি একটা কি কর্ণ না? বিডি একটা কর্ণ। আবার আমরা চিন্তা করতে পারি এই বৃত্তের ব্যাস হচ্ছে বিডি। ওকে, আচ্ছা, যদি এটা তোমাদের মনে রাখতে হবে যে একটা বৃত্তের ভিতরে যদি একটা বর্গ অন্তর্লিখিত হয় তাহলে আমাদের বৃত্তের ব্যাস এবং সেই বর্গের কর্ণ সমান হয়, বুঝতে পারছো? এই বৃত্তের ব্যাস এবং এই বর্গের যে কর্ণ, এই দুটা সমান। এখন দেখো যে এই বর্গের যদি একটা বাহু, এটা যদি এ হয়, এটা যদি এ হয়, মানে বর্গের তো প্রত্যেকটা বাহু সমান, এটা যদি এ হয় যেটাও এ হবে, তাহলে কর্ণ কত হবে বলো তো? যে কর্ণ, আমরা জানি বর্গের কর্ণ হচ্ছে রুট ওভার টু এ, ঠিক না? রুট ওভার টু এ, আর এটা কিন্তু বৃত্তের ব্যাসও। ওকে, আচ্ছা, এখন দেখো আমরা কিভাবে এটা বের করে ফেলতে পারি। যে আমরা ধরি যে ধরি বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ আর এবং বর্গের বাহুর দৈর্ঘ্য এ। আমরা বৃত্তের ব্যাসার্ধ ধরলাম আর এবং বর্গের বাহুর দৈর্ঘ্য এ ধরলাম। আচ্ছা, তাহলে বৃত্তের পরিধি কত আমাদের বলতো? দুশো বিশ। তাহলে আমরা লিখব যে সুতরাং বৃত্তের পরিধি, পরিধি আমরা পরিধি সমান সমান কি জানি বলতো? টু পাই আর। পরিধি সমান সমান কি জানি? টু পাই আর। ওকে, তাহলে দেখো আমরা প্রশ্ন অনুসারে প্রশ্নানুসারে আমরা লিখতে পারবো যে two pi r equal to দুইশো বিশ, তাই না? এই যে বৃত্তের পরিধি তোমার দুইশো বিশ বলছে, আমরা জানি বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর। এখন দেখো এই যে এটা ধরলাম, কেন ধরলাম? এখান থেকে আমরা আর এর মান বের করতে পারবো না? অবভিয়াসলি আর এর মান বের করতে পারবো। আর আর এর মান যদি বের করতে পারি, আমরা তো একটু আগেই বললাম যে এই যে এই বৃত্তের কর্ণ আর হচ্ছে এই বৃত্তের ব্যাস, এই বর্গের কর্ণ এবং বৃত্তের ব্যাস কিন্তু সমান। তাহলে আমরা যদি এখান থেকে ব্যাসার্ধ বের করতে পারি, তাকে ডাবল করলে তো এই বৃত্তের হচ্ছে আমরা ই পাবো, কি পাবো? ব্যাস পাবো না? ব্যাস। আর বৃত্তের ব্যাস সমান সমান তাহলে কি হবে এখানে root over two in into a হবে, কারণ কর্ণের দৈর্ঘ্য root over two into a জানি আমরা। তাহলে সেই হিসেবে আমরা যদি এখান থেকে ব্যাস তোমার হচ্ছে ব্যাসটা জানি, তাহলে ব্যাস সমান সমান root over two into a ধরতে পারবো, সেখান থেকে এর মানটা আমরা খুব ইজিলি বের করে ফেলতে পারবো, ঠিক না? হ্যাঁ, তাহলে দেখো জাস্ট আমরা এখান থেকে আর এর মানটা বের করে ফেলবো। তাহলে বা আর ইকুয়াল টু দুইশো বিশ ভাগ হচ্ছে তোমার টু পাই। আচ্ছা, তাহলে দেখো এখন আমরা এখানে দুইশো বিশ ভাগ হচ্ছে টু ইন্টু পায়ের মান হচ্ছে তিন দশমিক চোদ্দো ষোলো। এখন এটা যদি আমরা ক্যালকুলেশন করি, দেখে আমাদের কত আসে, যে আমরা উপরে তাহলে দুইশো বিশ ভাগ হচ্ছে তোমার টু ইন্টু তিন দশমিক চোদ্দো ষোলো। তাহলে দেখো এটা করলে আমাদের যেটা আসবে পঁয়ত্রিশ দশমিক তোমার শূন্য এক চার, আমরা তিন ঘর পর্যন্ত নিলাম। তাহলে বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এত, এটা আমাদের কি ছিল মিটার, তাহলে এত মিটার। তাহলে ব্যাসার্ধ যদি এত মিটার হয় তাহলে ব্যাস কত হবে বলো তো? এটা ডাবল হবে না? হ্যাঁ, তাহলে আমরা লিখবো সুতরাং বৃত্তের ব্যাস D equal to two into পঁয়ত্রিশ দশমিক শূন্য এক চার, তার মানে এটাকে ডাবল যদি আমরা করি টু ইন্টু আমাদের পঁয়ত্রিশ দশমিক শূন্য এক চার, তার মানে আমাদের আসবে সত্তর দশমিক শূন্য দুই আট মিটার। ওকে, এখন আমরা একটা কথা লিখব যে আমরা জানি, আমরা লিখব আমরা জানি তোমার হচ্ছে, আমরা লিখব কি যে বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্রে, বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্রে বর্গক্ষেত্রে আমাদের হচ্ছে বর্গের কর্ণের দৈর্ঘ্য, বর্গের কর্ণের দৈর্ঘ্য এবং বৃত্তের ব্যাস সমান, যেটা প্রথমে তোমাদের বলছিলাম। তাহলে এই কথাটা লিখবো, আমরা জানি বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্রে বর্গের কর্ণের দৈর্ঘ্য এবং বৃত্তের ব্যাস সমান। তাহলে দেখো বৃত্তের ব্যাস কিন্তু আমরা অলরেডি পাই গেছি, আর আমাদের বর্গের যেহেতু একটা বাহুর দৈর্ঘ্য এ, তাহলে সুতরাং আমরা লিখতে পারবো বর্গের কর্ণের দৈর্ঘ্য কর্ণের দৈর্ঘ্য সমান সমান আমরা জানি রুট ওভার টু এ, যেটা এখানে লিখছিলাম একটু আগেই। তাহলে এখানে আমরা লিখতে পারবো যে প্রশ্নানুসারে প্রশ্নানুসারে তাহলে root over two A equal to আমরা লিখতে পারবো যেটা সত্তর দশমিক শূন্য দুই আট। তাহলে দেখো এখান থেকে আমাদের এর মানটা খুব ইজিলি আমরা বের করে ফেলতে পারবো। তাহলে বা এ ইকুয়াল টু আমরা লিখতে পারবো সত্তর দশমিক শূন্য দুই আট ভাগ হচ্ছে রুট ওভার টু। তাহলে আমরা যদি এখন তোমার যে ওই উপরের মানটাকে সত্তর দশমিক শূন্য দুই আটকে যদি ভাগ করি রুট ওভার টু দ্বারা, তাহলে আমাদের কি আসবে, সরি আমি আবার একটু করি, সত্তর দশমিক শূন্য দুই আট ভাগ হচ্ছে রুট ওভার টু। তাহলে এটা করলে যেটা আসবে তোমার হচ্ছে উনপঞ্চাশ দশমিক পাঁচ এক সাত মিটার। তাহলে দেখো এটাই কিন্তু আমাদের হচ্ছে বর্গের একটা বাহুর দৈর্ঘ্য আমরা ধরে নিয়েছিলাম এ। আমাদের কোশ্চেনে বলছিল বর্গের একটি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো, অর্থাৎ ওই বর্গের একটা বাহুর দৈর্ঘ্য এ ইকুয়াল টু কত, উনপঞ্চাশ দশমিক পাঁচ এক সাত মিটার। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পারছো। তাহলে এখানে আমরা মনে রাখবো এই কথাটা যে বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের তোমার হচ্ছে বর্গের কর্ণের দৈর্ঘ্য এবং বৃত্তের ব্যাস দুইটা সমান। ওকে, এরপর তুমি জাস্ট তোমার এখানে পরিধি দেওয়া আছে, তুমি সেখান থেকে আর এর মান বের করবা। আর এর মান বের করলে সেটাকে ডাবল করলেই তোমার হচ্ছে বৃত্তের পরিধিটা বের হয়ে যাবে, সরি বৃত্তের ব্যাসটা বের হয়ে যাবে। তারপরে তো আমরা জানি যে কর্ণের বর্গের কর্ণের দৈর্ঘ্য root over two into A, এটা ইকুয়াল টু আমাদের যে ব্যাস ছিল সেই ব্যাসের মানটা বসাবো, সেখান থেকে খুব ইজিলি আমরা এর মানটা বের করে ফেলতে পারি, ঠিক না? ওকে, তাহলে এখন দেখো আমরা জাস্ট নয় নম্বর কোশ্চেনটা সলভ করে ফেলি। নয় নম্বর কোশ্চেনটাও মোটামুটি ভালো ইম্পর্টেন্ট, এটাও বোর্ড পরীক্ষায় আসে। তাহলে দেখো আমরা নয় নম্বর কোশ্চেনটা খুব ইজি হইতে সমাধান করে ফেলি। আচ্ছা, সর্বপ্রথম আমরা তাহলে নয় নম্বর কোশ্চেনটা পড়ি। দেখো কি বলছে যে একটি বৃত্তের পরিধি একটি সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান। একটা বৃত্তের পরিধি একটি সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান, এদের ক্ষেত্রফলের অনুপাত কত সেটা নির্ণয় করো। দেখো আমাদের কিন্তু এখানে কোনো মান বলে নাই, তাই না? জাস্ট একটা সম্পর্ক বলছে। তাহলে দেখো আমরা তাহলে এখানে যা যা লাগবে সেগুলো একটু ধরে নেই। যে ধরি তোমার বৃত্তের ব্যাসার্ধ আর, ধরলাম বৃত্তের ব্যাসার্ধ আর, এবং এখানে বলছে সমবাহু ত্রিভুজ, যেহেতু সমবাহু ত্রিভুজ তার মানে প্রত্যেকটা বাহু সমান, আমরা তাহলে ধরি এবং সমবাহু ত্রিভুজ সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য ধরলাম এ। তাহলে বৃত্তের ব্যাসার্ধ ধরলাম এ সরি আর এবং সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য ধরলাম এ, যেহেতু প্রত্যেকটা বাহু সমান এখানে। ওকে, তাহলে আমরা এখানে বৃত্তের পরিধি, আচ্ছা আমাদের যেটা কোশ্চেনে বলছে বৃত্তের পরিধি একটি সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান হবে, তাহলে বৃত্তের পরিধি কি হবে সেটাকে লিখি। বৃত্তের পরিধি বলো তো তোমরা, বৃত্তের পরিধি কি? আমরা তো অলরেডি সাত আট দুইটাতে আমরা অ্যাপ্লাই করে ফেলছি, তাই না? তো তোমরা সবাই জানো বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর। ওকে, এরপর আমাদের কি লাগবে? আমাদের সমবাহু ত্রিভুজের পরিসীমা লাগবে। তোমরা জানো যে সমবাহু ত্রিভুজের একটা বাহুর মান এ, তার মানে প্রত্যেকটা বাহু এ, আর তোমরা জানো পরিসীমা মানে কি? তিনটা বাহুর যোগফল, ত্রিভুজের তিনটা বাহুর যোগফল হচ্ছে পরিসীমা। তাহলে তোমার হচ্ছে ত্রিভুজটির সমবাহু ত্রিভুজের পরিসীমা, সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান সমান কি হবে? তাহলে থ্রি এ হবে, যেহেতু তিনটা বাহু সমান তার মানে তিনটা এ যোগ করলে থ্রি এ তো হবে। তাহলে দেখো বৃত্তের পরিধি পাইলাম টু পাই আর, আর সমবাহু ত্রিভুজের পরিসীমা পাইলাম থ্রি এ। ওকে, এখন তোমাকে বলছে যে এদের ক্ষেত্রফলের অনুপাত কত সেটা বের করো, এদের ক্ষেত্রফলের অনুপাত কত সেটা বের করো। তাহলে এই দুইটা কিন্তু আমাদের জানা। তাহলে প্রশ্ন অনুসারে এটা সমান সমান এটা, এটা বলছে, তাহলে এটা লিখে রাখি। তাহলে আমরা প্রশ্ন অনুসারে, প্রশ্নানুসারে আমাদের যেহেতু প্রশ্ন অনুসারে বললো যে তোমার হচ্ছে বৃত্তের পরিধি আর সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান, অর্থাৎ আমরা যে বৃত্তের পরিধি বের করছি আর হচ্ছে সমবাহু ত্রিভুজের পরিসীমা বের করছি, তাহলে এই দুইটা সমান। তাহলে আমরা লিখতে পারবো যে three A equal to two pi R. এখান থেকে দেখো আমরা জাস্ট এর মানটা বের করি, তাহলে এ ইকুয়াল টু তাহলে আমরা কি লিখতে পারবো টু পাই আর ভাগ হচ্ছে থ্রি, ঠিক না? তাহলে এটা আমরা এক নম্বর সমীকরণ দিয়ে রেখে দিই এখানে আপাতত। ওকে, তাহলে প্রশ্ন অনুসারে থেকে আমরা পাইলাম A equal to two pi R ভাগ থ্রি পাইলাম। ওকে, এখন আমাদের যেটা করতে হবে, বলছে এদের ক্ষেত্রফলের অনুপাত বের করো, অর্থাৎ ওই ত্রিভুজ এবং আমাদের হচ্ছে এই যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল এবং বৃত্তের ক্ষেত্রফলের অনুপাত বের করতে বলছে। তাহলে আমরা লিখব বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল সমান সমান তোমরা জানো পাই আর স্কোয়ার, তাই না? আচ্ছা, আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল তাহলে আমরা লিখব এবং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল equal to root over three by four A square. এটা হচ্ছে আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা, আর এটা হচ্ছে আমাদের বৃত্তের ক্ষেত্রফলের ফর্মুলা। এখন এই দুটার অনুপাত বের করতে বলছে, তাহলে আমরা লিখব যে সুতরাং বৃত্তের ক্ষেত্রফল ভাগ হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান, দেখো বৃত্তের ক্ষেত্রফল আমাদের কত, পাই আর স্কোয়ার, তাহলে এখানে বসাবো পাই আর স্কোয়ার, আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে আমাদের root over three by four A square, তাহলে এখানে বসাবো root over three by four A square. তাহলে দেখো এখন জাস্ট আমরা একটু মান বসাই যে পাই আর স্কোয়ার, এখানে root over three by four into A square. দেখো এর মান কিন্তু আমরা অলরেডি এখানে কত পাইছি, two pi by sorry two pi r ভাগ থ্রি, তাহলে এখানে আমরা বসাবো এর পরিবর্তে টু পাই আর ভাগ হচ্ছে থ্রি, তার উপর স্কোয়ার ছিল এই জন্য স্কোয়ার দেবো। ওকে, আচ্ছা এখন দেখো কি পাই আমরা এখানে, যে পাই আর স্কোয়ার, এখন দেখো এখানে পুরাটার উপর স্কোয়ার ছিল এই জন্য ভিতরে যা যা আছে সবার উপর স্কোয়ার আসবে, অর্থাৎ এখানে যেটা আসবে আমি একটু ভালো করে লিখি যে রুট ওভার থ্রি ইন্টু টুর উপর স্কোয়ার করলে তুমি জানো ফোর আসবে, আর পায়ের উপর স্কোয়ার করলে পাই স্কোয়ার, আর আর এর উপর স্কোয়ার করলে আর স্কোয়ার, নিচে ভাগ তোমার দেখো এখানে আমাদের ফোর ছিল তাহলে ফোরটা থাকবে এখানে, আর আমাদের থ্রির উপরে স্কোয়ার আছে, থ্রির উপর স্কোয়ার করলে তুমি জানো নাইন আসবে, ইন্টু নাইন, বুঝতে পারছো? জাস্ট আমরা জানি এটার সাথে এটা গুণ আর নিচেরটার সাথে নিচেরটা গুণ হয়, তাহলে ফোর ইন্টু এই যে থ্রির উপর স্কোয়ার ছিল নাইন দিলাম, আর উপরে এগুলোর উপর স্কোয়ার করলে যা আসে সেটা লিখলাম, আর এখানে রুট ওভার থ্রিটা গুণ আকারে হয়ে গেল। এখন দেখো এখান থেকে আমরা এই উপর নিচে কিছু কাটতে পারি কিনা, তো দেখো এই আমরা ফোরের সাথে এই ফোরটা কাটা দিতে পারি, তাই না? আমরা এই ফোরের সাথে কিন্তু ফোরটা কাটা দিতে পারি। এখন দেখো এখানে রুট ওভার থ্রি আর এখানে আছে নাইন, তুমি যদি জাস্ট রুট ওভার থ্রিকে নাইন দ্বারা ভাগ করো দেখো কত আসে, যে রুট ওভার থ্রি ভাগ হচ্ছে তোমার নাইন, ভাগ করলে আসবে তোমার সে root over three by nine আসবে, রুট ওভার সরি একই তো আসলো তাই না? আচ্ছা আমি একটু তোমাদের ভেঙে দেখাই। দেখো এই যে আমাদের নাইন আছে না নাইন, তো নাইন মানে কিন্তু তুমি জানো থ্রি ইন্টু থ্রি, আর উপরে কিন্তু আমাদের রুট ওভার থ্রি আছে, নাইন মানে থ্রি ইন্টু থ্রি লেখা যায়। আবার তোমরা এটা জানো সবাই, তোমরা সবাই জানো যে একটা থ্রির পরিবর্তে আমরা দুইটা রুট ওভার থ্রি লিখতে পারি, যে দুইটা রুট ওভার থ্রি যে কথা থ্রি একই কথা, আর এখানে আমাদের আরেকটা থ্রি থাকে যাবে। এখন দেখো এটার সাথে এটা কাটা, তাহলে কি থাকবে, উপরে থাকে ওয়ান আর নিচে থাকে রুট ওভার মানে থ্রি রুট ওভার থ্রি থাকে, ঠিক না? ওকে, তাহলে জাস্ট আমাদের এটার সাথে এটা কাটলে আমাদের যেটা থাকবে সেটা আমরা একটু নিচে লিখি। দেখো আমাদের উপরে ছিল পাই আর স্কোয়ার, আর নিচে আমাদের তাহলে এখানে কি থাকবে one by three root over three থাকবে। তাহলে এখানে ওয়ানের সাথে তো এগুলা গুণ করলে শুধু এখানে থাকবে তোমার পাই স্কোয়ার আর হলো আর স্কোয়ার, নিচে তাহলে থাকবে থ্রি রুট ওভার থ্রি থাকবে। বুঝতে পারছো সবাই যে আমাদের এখানে পাই স্কোয়ার ছিল সেটা হবে, আর এই রুট ওভার থ্রি আর ভাগ থ্রি নাইন থাকলে সেটাকে আমরা লিখতে পারি ওয়ান ভাগ থ্রি রুট ওভার থ্রি, তাহলে এখানে লিখলাম, আর উপরে আমাদের ছিল কি পাই স্কোয়ার আর আর স্কোয়ার। ওকে, এখন জাস্ট এটাকে আমরা আরেকটু মডিফাই করি। দেখো যে সমান সমান আমাদের উপরে ছিল পাই আর স্কোয়ার, তাহলে আমরা এখানে লিখবো পাই আর স্কোয়ার। আর তোমরা জানো যে এখানে যে ভাগটা আছে ভাগটা গুণ হয়ে যাবে, গুণ হইয়া এই নিচে যেটা আছে সেটা উল্টা যাবে, অর্থাৎ এই থ্রি রুট ওভার থ্রিটা উপরে চলে যাবে, আর নিচে হচ্ছে আমাদের এই যে পাই স্কোয়ার আর স্কোয়ার ছিল সেটা নিচে চলে আসবে, পাই স্কোয়ার আর আর স্কোয়ার। এখন দেখো আমাদের এই আর স্কোয়ারের সাথে আর স্কোয়ার কাটা, আর এই পাই দ্বারা যদি পাই পাই স্কোয়ারকে ভাগ করো নিচে একটা পাই আসবে, অর্থাৎ এখানে কাটাকাটি করলে আসবে হচ্ছে থ্রি রুট ওভার থ্রি ভাগ হচ্ছে পাই। বুঝতে পারছো? তাহলে যেহেতু আমাদের অনুপাত বের করতে বলছে, তাহলে আমরা কি লিখতে পারবো যে সুতরাং তোমার হচ্ছে ওই বৃত্তের ক্ষেত্রফল is to আমাদের হচ্ছে কি ত্রিভুজের ক্ষেত্রফল, is to ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান দেখো আমাদের বৃত্তের ক্ষেত্রফল যে তাহলে three root over three is to pi, তাহলে আমাদের অ্যান্সারটা হবে কোনটা, যে three root over three is to pi, তাহলে এটা হবে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পারছো। এই ক্যালকুলেশনটা তোমরা একটু দেখো, এক মিনিট একটু ভালো করে দেখো আস্তে ধীরে, আশা করি বুঝতে পারবা। তো দেখো আমরা কিন্তু আট নাম্বার প্রবলেম মানে সাত নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার এই তিনটা প্রবলেমই কিন্তু আমরা খুবই ইজি ওয়েতে সমাধান করে ফেলতে পারছি। তো তোমরা জানো যে আমি তোমাদের জন্য কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের আমাদের জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ প্রত্যেকটা অধ্যায়ের প্রতিটি অনুশীলনী সমাধান এ টু জেড একদম বেসিক সহকারে তোমাদেরকে দেখাই। তো আশা করি তোমরা খুবই উপকৃত হচ্ছ এবং তোমাদের বন্ধুদের সাথে আমাদের ক্লাসগুলো একটু শেয়ার করে দাও, এবং তোমাদের আর কোন কোন ভিডিও বা কোন কোন ক্লাস নিলে তোমাদের জন্য বেটার হয় একটু কমেন্ট করে জানাও। তবে সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।